Hello everyone, good morning. সকলে কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর তোমাদের ভালোবাসা আমি অনেক ভালো আছি। সকলকে গৌরী কুইন চ্যানেলে welcome. তো দেখো এখন সকাল মানে বারোটা বাজতে এখন পাঁচ মিনিট বাকি আছে বলে ঝটপট ঝটপট করে আমি মর্নিংটা তাড়াতাড়ি করে বলে দিলাম, নাহলে তো এক্ষুনি গুড আফটারনুন হয়ে যাবে। তো আজকে ব্লগটা শুধু আর কি আর কি ঘরে কিছু কাজ টাজগুলো করবো আমি, তার জন্য ভাবলাম যে চলো তোমাদের সামনে একটু ভিডিওটা স্টার্ট করে ঘরের কাজগুলো করা যাক। আর এই সবে মাত্র আমি ঘুম থেকে উঠেছি, এত সকাল সকাল ঘুম থেকে উঠেছি কি বলবো। ঘুম থেকে উঠেছি আমি পৌনে বারোটা। চলো ঘুম থেকে উঠে আগে এখনো ব্রাশ করিনি, মুখ ধুইনি, কিচ্ছু না, কিন্তু একটু লিপস্টিকটা লাগাতে হবে। কেন বলো তো, ঠোঁটটা কেমন ফিকা ফিকা লাগছে, কেমন লাগছে বন্ধুরা? আর চলো চুলটা আঁচড়াই, চুলটা আঁচড়ানো হয়নি। আমি না এরকম করে চুল বাঁধি না কোনোদিন, তবে চলো আজকে একটু চুল বেঁধে দেখি কেমন লাগছে। কয়টুকু চুল হয়ে যাচ্ছে না। চলো একটু চুলটা একটু বাঁধা যাক। বন্ধুরা চুলটা বেঁধে ভালো লাগছে বলো তো, কিন্তু গার্ডার পাচ্ছি না তো। এই যে পেয়েছি, এই যে চুল আমি কোনোদিনও এরকম করে বাঁধি না, তো আজকে ইচ্ছা হলো একটু চুল বাঁধবো। চুলটা আমার এতটা ছোট, পুচকু পুচকু চুল লাগছে, দেখো চুলটা কেমন লাগছে বন্ধুরা জানিও, ঠিক আছে? আর আমায় কেমন লাগছে চুল বেঁধে সেটা জানিও। চলো আমি কিছু কাজ করে নি, শুধু গল্প করলেই হবে, কিছু কাজও তো করতে হবে না। তো চলো ঘরে বিছনাটা আগে আমি তুলি। বিছনাটা তোলার আগে আমার এত এত নাইটি আছে, নাইটিগুলোকে আগে ভাঁজ করতে হবে। এই দেখো কালকে সব কাঁচা হয়েছিল, চলো এগুলো আমি আলনাতে রাখি।
এই বালিশ কভারগুলো কালকে সব কেচে দিয়েছিলাম, এগুলো শুকিয়ে গেছে, এগুলো আলমারিতে রাখতে হবে। তারপরে নাইটিগুলো ভাঁজ করে করে আলমারিতে, আলমারিতে না সরি আনলায় রাখতে হবে। এখনও রান্না বান্না কিচ্ছু বসায়নি, এই এই কাজগুলো করব, করে নিয়ে রান্না করব। আর তোমরা যারা সোনারা ব্লগ দেখছো, তারা কে কোথা থেকে ব্লগিংগুলো দেখছো আমার, তো প্লিজ একটু কমেন্টে জানিও, ঠিক আছে? তাহলে আমি কি জানতে চাই বলো তো, আমার ভিডিওটা কত দূর পর্যন্ত পৌঁছেছে সেটাই আমি জানতে চাই। যে জেলা থেকে যে দেখছো একটা করে কমেন্ট করো। আর আজকের লুকটা আমার কেমন লাগছে, সকাল সকাল একটা সুন্দর লুকে চলে এসেছি, সেটাও তোমরা একটু জানিও। এখন তেমন ব্ল্যাঙ্কেট লাগে না, এই হালকা টালকা গুলো লাগে আর কি, কেননা এখন একটু ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা আছে, কদিন খুব গরম পড়েছিল। এলাম কেন বলো তো, অনেকটা দূর হয়ে গেছিলো। এখানে থাক, তাহলে আর কি তোমাদেরকে ভালো একটু কাছ থেকে দেখতে পারবো। আর কাজ ফোনটা আমি ক্যামেরাটা যে কোথায় ফিট করব সেটা আমি বুঝে পাচ্ছি না তখন থেকে, তার জন্য একবার এখানে রাখছি একবার সেখানে রাখছি, এরকম করছি আর কি। এই পাঁচ বালিশটা এখানে যদি তুলি তাহলে এখন প্রাচীর হয়ে যাবে, দিয়ে আমায় আর দেখা যাবে না, তার জন্য এটাই সাইডে থাক, এটা একটু পরে রাখবো। আগে এই সাইডের কাজগুলো আমি সেরে নিই, তারপরে।
আমি বেশ কদিন ধরে ভাবছি বন্ধুরা, আমার পিঠে যে ব্যাক সাইডে যে ট্যাটুটা আছে না ঘাড়ে, ওই ট্যাটুটাকে আমি ভাবছি একটু চেঞ্জ করে একটু অন্যরকম বড় করে করব, কিন্তু আমার আর যাওয়া হচ্ছে না। দেখি আজকে কি হয়, যদি যাওয়া হয় তাহলে আজকে ভাবছি ট্যাটুটা করেই আসবো। সকালে দেখো আমার স্কিনে আমি কিছু এখনও জল দিয়ে মুখই ধুইনি, তাও আমার স্কিনটা কত সুন্দর লাগছে বলে তো বন্ধুরা। আর আমি ভাবছি একটা এখানে ট্যাটু করব, সবাই করছে, কত সুন্দর লাগে বলো তো, তার জন্য ভাবছি একটা ছোট্ট পাড়া কি করলে ভালো লাগবে বলো তো। আমি ভাবছি একটা বাটারফ্লাই করব, না ছোট্ট করে একটা নাম লিখবো, যাই হোক কিছু একটা করব। আমি তো মানে এই সাইডটা করতে পারবো না, এই সাইডটা যেহেতু আমার সিস্টের অপারেশন হয়েছিল তার জন্য এই সাইডটায় করবো না, ভাবছি এই সাইডটায় করবো একটা। দেখি আজকে যদি যাওয়া হয় তাহলে আজকে যাব, একটা ভালো ট্যাটু শপে যাব, গিয়ে ওখান থেকে করে আসবো ভাবছি। দেখি আজকে রিয়া মানে রিয়া সরি সরি ক্রিস আসুক, ক্রিসের সাথে যাওয়ার চেষ্টা করব। কে কে দেখতে চাও বলো তো আমার ব্যাক সাইডে ট্যাটু আর একটা এখানে একটা ট্যাটু। অনেক ফ্রেন্ডরা বলেছো বৌদি তাদের একটা ট্যাটু করো, খুব ভালো লাগবে তোমাকে, তাদের জন্য আর কি ট্যাটুটা করা। আর আমারও ইচ্ছা আছে, তাদের জন্য না, আমারও ইচ্ছা আছে ট্যাটুটা করার, তার জন্য। চলো বিছানা তো এখানে হয়ে গেল, বিছানাটা শুধু একটু ঝাড়াঝাড়ি করতে হবে এখন। এটা হলো আমার হেডফোন, আর এটা হলো আমার আইফোন। আইফোন তোমরা আমার দেখেছো বন্ধুরা? বাবা, এই দেখো। চলো এবার একটু বিছানাটা ঝাড়ি। কালকে একটু গেছিলাম মার্কেটিং করতে, ওখান থেকে আমি কালকে কটা জিনিস কিনে নিয়ে এসেছি, চলো তোমাদের দেখাই। আমার জন্য দুটো কুর্তি কিনেছি, কুর্তিগুলো ফিটিংস করতে দিতে যাব।
এই দেখো একটা, এই কুর্তিটা কেমন লাগছে বন্ধুরা জানিও। এই যে এরকম, এটা একটা নিয়েছি, আর আরও নিয়েছি, চলো একে একে দেখা যায়। এগুলো সব এখন ফিটিংস করার জন্য দেখি আমার এখানে একটা দিদি ভাই আছে, তার কাছেই করি, তার কাছে নিয়ে যাব। আর একটা এই যে মেরুন কালার, এটাও। আর তার সাথে নিয়েছি একটা লঙ্কা রাখার জন্য একটা ছোট্ট সে একটা ঝুড়ি, দেখো। আর কি নিলাম, হ্যাঁ আর একটা নিয়েছি ঠাকুরের এই যে ধূপকাঠি গুজি না, ওই ধূপকাঠি যে গুজি ওখানটা করে ওগুলো ছাই পুরো ভর্তি হয়ে যায়, তার জন্য এটার মধ্যে নিয়েছি, এর মধ্যে ছাইগুলো পড়বে লম্বা লম্বা হয়ে থাকলে। আর এই যে জলের বোতলগুলো খুব নোংরা হয়ে গেছিলো, আর আমি জলের বোতল নোংরা হলে না আমি পুরো চেঞ্জ করে নিই, আমি আর ধুয়ে, অনেকে কী করে দেখেছি তুই ধুয়ে পরিষ্কার করে নাও, সেটা করাতে একদমই উচিত না। একটু যখনই নোংরা হয় তখন আমি চেঞ্জ করে নিই। এই যে এগুলো আজকে ধোবো, ধুয়ে এগুলো ব্যবহার করব। আর যেগুলো ঘরে মানে আছে সেগুলো সেগুলো সব কিছু আর কি ফেলে দেবো। আজকে একটু মার্কেটে যেতেই হবে, নাহলে হবে না। আজকে একটু ভাবছি ট্যাটু করতে যাব। আর তোমাদের জন্য খুব শিগগিরই একটা বড় সারপ্রাইজ আসতে চলেছে, তো সেটা কি এখন বলবো না, অনেকটা বড় একটা ধামাকা হতে চলেছে। এই কদিন ওয়েট করো, পেয়ে যাবে, এই শুক্র শনিবার রোববারের মধ্যেই পেয়ে যাবে। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা আমার এটুকুই ছিল। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে রেখো, তাহলে আমি যখন যা পোস্ট করবো নোটিফিকেশানগুলো তোমাদের ফোনে পৌঁছে যাবে। আর চলো একবার ফুল লুকটা তোমাদের একবার দেখিয়ে দিই যে আজকে আমি কি পরেছি। এই দেখো, এই যে বাড়িতে আমি এগুলোই পরে থাকি, তো আমার খুব ভালো লাগে এগুলো ঘরের মধ্যে পরে থাকতে। নাইটিটা খুব বাইরে গেলে নাইটি পরি, মানে রাস্তার বাইরে গেলে, তাছাড়া বাড়িতে আমি এরকমই থাকি। তো আমার এই ফুল লুকটা কেমন লেগেছে সেটাও জানিও আজকে।
তো মানে বাড়িতে আমি কি পরে থাকি সেটাই তোমাদেরকে দেখালাম। তো চলো বন্ধুরা, গুড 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 কি বলবো, গুড মর্নিং। হ্যাঁ, আবার গুড মর্নিং আমি বলে দিচ্ছি। তো আর হ্যাঁ, আমার পরিবারে যদি কোনো নতুন নিউ নিউ মেম্বার এসে থাকো, নিউ সদস্য, তো তাড়াতাড়ি করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখো পাশে বেল আইকন আছে, ওটা প্রেস করে অল করে রেখো, তাহলে আমি যখন যা পোস্ট করবো নোটিফিকেশানগুলো তোমাদের ফোনে পৌঁছে যাবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, নিউ ব্লগের সাথে দেখা হচ্ছে। বাই, লাভ you সোনারা, লাভ you all. আর আজকের ব্লগটা কেমন লেগেছে যেন অবশ্যই কমেন্ট করে জানিও।